সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা যৌক্তিক দুইটা দাবিতে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে ওদের বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। এখানকার শিক্ষার্থীদের সাথে আমি কথা বলে যতটুকু জানতে পেরেছি, ওদের দাবি হলো দুটা। প্রধানত কালকে ঢাকায় প্লেন ক্রাশ হয়ে যে অসংখ্য কোমলমতি শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছে, তাদের যেন সঠিক হিসাবটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়, কোনোভাবেই যেন লাশ গোপন করা না হয়, লাশের তালিকা যেন ছোট করা না হয়। এটা হলো তাদের প্রধান একটা দাবি। দ্বিতীয় দাবি যেটা হলো শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাওয়া হচ্ছে। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাওয়ার মূল কারণ যেটা হলো, আজকে এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা ছিল, তো আজকে পরীক্ষা হবে কি হবে না সেটা নিয়ে শিক্ষা উপদেষ্টা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে বলে তারা মনে করে। কারণ আজকের এইচএসসি পরীক্ষার্থীরা গতকালকে রাত্র প্রায় 3টারও অধিক সময় পর্যন্ত তারা পরীক্ষার নোটিশের জন্য অপেক্ষায় ছিল যে আসলে পরীক্ষা হবে কিনা। এটা একরকম শিক্ষা উপদেষ্টার দায়িত্বহীনতা ছিল বলে তারা মনে করছেন এবং শিক্ষা উপদেষ্টা তাদের মানসিক অবস্থা না বুঝে এই প্রতিকূল পরিবেশের ভিতরেও, এই শোকের ভিতরেও তাদের পরীক্ষা নেওয়ার ব্যাপারে তিনি স্থির ছিল। এজন্য তারা শিক্ষা উপদেষ্টার উপর ক্ষোভে ফেটে পড়েছেন। এবং গতকালকে রাত 3টার পরে নোটিশ দেওয়া হয় যে আজকে পরীক্ষা হবে না। এটা শিক্ষার্থীরা মনে করে যে একরকম তাদেরকে হয়রানি করা হয়েছে, সেজন্য এই শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধেও তাদের এই অ্যাকশনমূলক স্লোগান শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এখানে ঢাকা থেকে আগত যত পরিবহন আছে সমস্ত পরিবহনগুলো এখানে অবরোধ করে রাখা হয়েছে এবং বরিশাল থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল থেকে ঢাকাগামী যত পরিবহন আছে সমস্ত পরিবহনগুলো এখানে অবরোধ করে রাখা হয়েছে। আর মাঝখানটায় সাধারণ শিক্ষার্থীরা ওদের দাবি দেওয়া স্লোগানের মাধ্যমে উত্থাপন করছে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি বরিশাল নথুল্লাবাদ বাস স্টেশন থেকে, যেটা ঢাকা টু বরিশাল মহাসড়কের মূল কেন্দ্রবিন্দু। এখানকার বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এই জায়গাটিকেই অবরোধ করে রেখেছে তাদের দুটো যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সাধারণ শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ওদের দাবি আদায়ের যত স্লোগান আছে সমস্ত স্লোগানগুলো এখানে দিচ্ছে এবং রাস্তার দুপাশে যত পরিবহন আছে পরিবহনগুলো অবরোধ করে রেখেছেন।
সম্মানিত দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এখানকার সাধারণ শিক্ষার্থীরা দুইটা দাবি নিয়ে আজকের এই কর্মসূচি পালন করছে। প্রথমত শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, এবং পদত্যাগের কারণ হলো আজকে এইচএসসি পরীক্ষা থাকায় কালকের অত বড় শোকের ভিতরেও শিক্ষা উপদেষ্টা আজকে এসএসসি পরীক্ষা স্থগিত করার ব্যাপারে গড়িমসি করেছিল এবং ছাত্রদের সাথে এটা অন্যায় করা হয়েছে বলে তারা মনে করে। আর দ্বিতীয় যেটা ওদের দাবি ছিল, দ্বিতীয় দাবিটা হলো কালকে প্লেন ক্র্যাশ হয়ে যতগুলো কোমলমতি শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছে, সমস্ত শিক্ষার্থীদের সঠিক তালিকাটা ওরা চাচ্ছে। ওদের প্রধান দাবি হলো এটাই যে যতগুলো শিশু মারা গেছে তাদের লিস্ট যেন ছোট করা না হয়, শিশুদের লাশ যেন গোপন করা না হয়।